লাক্সারিয়াস আধুনিক মডেলের একটা gang switch বাংলাদেশের বাজারে বর্তমানে রোজ ব্যান্ড কিন্তু বাজারজাত করে আসছে। সেটা হচ্ছে সাদার মধ্যে ব্ল্যাক কালার। এই কালারটা এতটাই সুন্দর যে যেটা হচ্ছে যে আপনার বাসাবাড়ির ওয়ালের কালার যাই করেন না কেন, সাদা এবং ব্ল্যাকের সমন্বয় কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। তাছাড়া যদি রেডিয়ামটা যদি থাকে সাথে, তাহলে তো আপনার অন্ধকারের সুইচটা বোঝাই যাবে কোথায় আছে। শুধুমাত্র রেডিয়াম আর সাদা কালার দিয়ে কিনতে হবে না। gang switch কেনার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে গ্যাং সুইচের কন্ট্যাক্টগুলো কিসের। হ্যাঁ, আমরা সেই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা gang switch ষোলো অ্যাম্পিয়ার করা, ভিতরে কন্ট্যাক্টগুলো কপার করা। যদি কন্ট্যাক্টগুলো যদি কপার হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এটা আমি মনে করি বাংলাদেশে এখন সর্বোচ্চ মানের gang switch. আর তাছাড়া এই গ্যাং সুইচের এক্সট্রা কিছু বৈশিষ্ট্যগুলো যদি বলি, প্রত্যেকটা রেগুলেটর পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, আইপিএস সাপোর্টেড করা। প্রতিটা গ্যাং সুইচের কিন্তু আপনারা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং প্রাইজের ক্ষেত্রে যদি বলি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এখন বর্তমানে অফারে সেল করতেছি। সেটা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এমআরপির উপর থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।